Indian secular front ISF Amdanga বিধানসভার তারাবেড়িয়া পঞ্চায়েতের রাউতারা এলাকায় আয়োজিত হলো পথসভা। এদিন পথসভায় ISF কর্মী সমর্থক ও সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন উপস্থিত ছিলেন ISF এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি। বিশ্বজিৎ মাইতি বলেন, আমাদের মূল লক্ষ্য আমডাঙ্গাকে সন্ত্রাসমুক্ত করার এবং আমডাঙ্গার সাধারণ মানুষের নাগরিক অধিকার সুরক্ষিত করতে নতুন আমডাঙ্গা গড়তে। আমডাঙ্গা বিধানসভার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের এই পথসভা অনুষ্ঠিত হচ্ছে। এদিন আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি ছাড়াও উপস্থিত ছিলেন ISF ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা সহ আরও অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ। Bureau report, NB Bangla media.
আমডাঙ্গার মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে। আমডাঙ্গার মানুষের যে সম্প্রীতি ছিল সেই সম্প্রীতি নষ্ট হয়ে গেছে। আমডাঙ্গার মানুষ বাঁচতে চায়। আমডাঙ্গার মানুষের হাতে বোম তুলে দেওয়া হয়েছে। আমডাঙ্গার মানুষের বেকার যুবকদের হাতে পিস্তল তুলে দেওয়া হয়েছে। আমরা বলতে চাইছি অনেক হয়েছে, আমডাঙ্গার মানুষ আবার বাঁচতে চায়। আমডাঙ্গা, এই আমডাঙ্গা থেকে হাসিম আব্দুল হালিমকে 8 বারের এমএলএ নির্বাচিত করেছিলেন। এই আমডাঙ্গার একটা আলাদা পরিচিতি ছিল, সারা পৃথিবী ব্যাপী একটা আমডাঙ্গার পরিচিতি ছিল। কিন্তু এই আমডাঙ্গার মানুষ তারা পরিবর্তনের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের নাম করে এই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকার, আমডাঙ্গার মানুষের কণ্ঠরোধ করা হয়েছে। আমডাঙ্গার মাদ্রাসাগুলোর অবস্থা খারাপ, আমডাঙ্গার হসপিটালের অবস্থা খারাপ, আমডাঙ্গার জমি প্রমোটিং করা হচ্ছে, আমডাঙ্গার সিন্ডিকেট ছাড়া কোনো কথা হবে না। আমডাঙ্গায় কেউ বাড়ি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে, জমি বিক্রি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে। এই আমডাঙ্গা বোমাডাঙ্গায় পরিণত করেছে তৃণমূল। আমরা তার পরিত্রাণ চাইছি। আমরা একটু আমডাঙ্গার মানুষ আমরা শান্তিতে ঘুমোতে চাই। আমডাঙ্গার বোমা উদ্ধার করতে চাই। আমডাঙ্গার মানুষকে সচেতনতা করতে চাই। আমডাঙ্গার মানুষ আবার জেগে উঠুক। আমডাঙ্গার মানুষ রাস্তায় নেমে তারা প্রতিবাদ করুক যে এই তৃণমূলকে আমরা চাই না, এই বিজেপিকে আমরা চাই না, এই তৃণমূল এই আমডাঙ্গায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে। তাই আমডাঙ্গার মানুষ আবার জোটবদ্ধ হয়েছে। তৃণমূল আবার বোমা মজুত করা শুরু করেছে, আমাদের কাছে যেটুকু খবর আছে। আমরা আমডাঙ্গার মানুষকে সচেতন করতে চাই যে যেখানেই বোম বারুদের গন্ধ পাবেন সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, পুলিশ প্রশাসনকে জানাবেন। আমরা 2 ঘন্টার মধ্যে সেখানে আমরা তল্লাশি করে সেই বোমা উদ্ধারের ব্যবস্থা করে দেব। এবং আমডাঙ্গার মানুষকে রুখে দাঁড়াতে হবে। আর কোনো তৃণমূলের দাদাগিরি, তৃণমূলের চোখ রাঙানি, তৃণমূলের ভয়, কারণ 2021 সালে এই আমাদের এখানে পরাজয়ের পর এই তৃণমূল আমাদের ঘরবাড়ি ভাঙচুর করেছে, আমাদের গরুর খামার থেকে গরু খুলে নিয়ে যাওয়া হয়েছে, ছাগল খুলে নিয়ে গেছে, হাঁস খুলে নিয়ে গেছে। এই আমডাঙ্গার মায়েরা যে মালসায় ধান ভিজিয়ে রেখে দিয়েছিল, এতটাই নিষ্ঠুর তৃণমূল, সেই ভেজানো ধান তুলে নিয়ে গেছে এই তৃণমূল। আমরা তো একটা এর শেষ দেখতে চাই, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক আমডাঙ্গার মানুষ, আমডাঙ্গার মানুষ আবার চাষবাস করুক, আমডাঙ্গায় মন্দিরে ঘন্টা বাজুক, শাঁখ বাজুক, আমার মায়েরা গ্রামে উলুধ্বনি দিক, আর আমার মসজিদে আজান হোক, নামাজ হোক, আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করুক। এই সম্প্রীতির আমডাঙ্গা আমরা দেখতে চাই। এই কারণেই আমাদের এই অধিকার যাত্রা, গরিব মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, আদিবাসী দলিত মানুষের এই অধিকার যাত্রায় হাজার হাজার মানুষ পা মেলাচ্ছে। এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের বিষয় যে তৃণমূলের ভয়কে, তৃণমূলের চক্ষু রাঙানিকে উপেক্ষা করে এই আমডাঙ্গার মানুষ রাস্তায় নামছে।